এই কি অবস্থা সবার? ফেসবুকে এত রিকোয়েস্ট আসছে, মানে একটা সিনেমার নাম নিয়ে, সিনেমার নাম হলো অপারেশন অগ্নিপথ। আমি ভাবলাম এরকম নামে তো Shakib Khan এর সিনেমার কোনো অ্যানাউন্সমেন্ট দেখিনি। বলছে দাদা এটা টিজারটা রিয়াকশান করুন, টিজারটা একবার দেখুন। তো আমি ইউটিউবে গিয়ে সার্চ করি অপারেশন অগ্নিপথ, দেখলাম এটা 7 বছর আগের পুরনো। হ্যাঁ, 2017 সালে মুক্তি পেয়েছিল এই টিজারটা। তো তারপর আমি কিছু জনের সঙ্গে কথা বললাম, ওরা বলল যে টিজারটা এসে বাট সিনেমাটা আসেনি। তো খেলাটা এখানেই। টিজারটা কেমন লেগেছে দেখুন। এই টিজারটা বানিয়েছে বা এই সিনেমাটা হয়তো বা ডিরেক্ট করেছিলেন আশিকুর রহমান, যদিও আমি নামটা ঠিক বলছি কিনা আপনারা কমেন্টে জানাবেন। তো এই সিনেমায় আমরা দেখতে পাচ্ছি লিড কাস্টিংয়ে Shakib Khan, Misha সদাগর, আর হিরোইন মনে হয় এটা Bobi না পপি, আর তারপর এখানে রয়েছে তাসকিন। এই টিজারটা যে ডিজাইন করেছে, মানে আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি। এটা 2017 সালের এই কাজ না, মানে অবাক হয়ে গেছি, এটা তো 2023-24 সালের কাজের মতো লাগছে, এতটা প্রিমিয়াম ভাইব দিচ্ছে। আপনি বিএফএক্স দেখুন, দারুণ করেছে। কালার গ্রেডটা দেখুন, মানে 2017 সালে এই লেভেলে কাজ খুব কম হয়েছে বাংলা সিনেমায়, সত্যি বলতে। আমাদের এখানে হয়েছে, আমাদের এখানে বস 2, জোশ, এই ধরনের সিনেমা যে একটা কালার গ্রেড ব্যবহার করা হতো, দেবের চ্যালেঞ্জ, এই ধরনের সিনেমাগুলোতে বাংলাদেশে ওগুলো হতো না। বাংলাদেশে ওই ধরনের কাজ খুব কম হতো। আর এই কাজটাকে খুব স্মার্টনেস লাগছে, মানে সময়ের থেকে এগিয়ে কাজ। আমি বুঝলাম না, এই কাজটা তো বেশ একটা স্ট্রং কাজ ছিল, সিনেমাটা রিলিজ করেনি কেন? শুধু টিজারই আসছে নাকি ট্রেলারও আসছে, কমেন্টে লিখে জানাবেন। এখানে Shakib Khan কে দেখতে অসম্ভব ভালো লাগছে। তার দুটো লুক দেখানো হয়েছে। একটা লুক ছিল সে ব্যাগ নিয়ে মাথায় রুমাল বেঁধে যাচ্ছে, ওই লুকটা আমার পছন্দ হয়নি। বাট একটা লুক রয়েছে যেটাতে সে স্যুট বুট পরে ভাই হ্যান্ডসাম হাঙ্ক হয়ে অ্যাকশান করছে, দারুণ লাগছে। আর অ্যাকশান ডিজাইনগুলো ভালো লাগছে, এমন না যে বাকি বাংলাদেশের 10টা সিনেমার অ্যাকশানের মতো, অনেকটাই উন্নত কাজ হয়েছিল এখানে। ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চলছে, একটা গান চলছে অগ্নিপথ বলে টাইটেল ট্র্যাকটা, এই গানটার কণ্ঠটা আমার শোনা শোনা লাগছে। এটা এমন নয় তো আমাদের ইন্ডিয়ান শিল্পী শত্রুজিতের গান, আমার তো এমনই লাগছে। আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এই টাইটেল ট্র্যাকটা তো আমার মনে হচ্ছে শত্রুজিৎ গেয়েছে, আমাদের ইন্ডিয়ান সিঙ্গার। যাই হোক, আমার কিন্তু টিজারটা বেশ ভালো লেগেছে। আমার মনে হয় যে বেশ সময়ের থেকে এগিয়েছিল টিজারটা। এই সিনেমাটা মুক্তি পেলে বাংলাদেশে আরও একটা বিরাট বড় রেকর্ড করতে পারতো। কেন মুক্তি পায়নি আপনারা আমাকে একটু জানাবেন তো, সিনেমাটা কী কারণে মুক্তি পায়নি? কারণ বাংলাদেশের আর 10টা সিনেমার থেকে তো এগিয়েছিল। আর যেখানে Shakib Khan ছিল, Misha সদাগর ছিল, Misha সদাগরকে এখানে দেখতে ভিলেন রূপে ভালো লাগছে। তাসকিন আহমেদ ছিল, যাকে তো আমার দারুণ লাগে। তাসকিন আহমেদের কয়েকটা সিনেমার ট্রেলার দেখেছিলাম, একটা সিনেমাও দেখেছিলাম, মারাত্মক অভিনয় করে ভিলেন রূপে। তো সে এই সিনেমায় ভিলেন ছিল কিনা জানি না।
এবং লোকেশানগুলো ভাই কোথায় শ্যুট করেছে, লোকেশনগুলো তো দারুণ, ক্যামেরার কাজ তো দারুণ করেছে। মানে এটা তো পুরো প্রপারলি একটা বাংলা সিনেমার উন্নত মানের একটা বাংলা সিনেমা ছিল, কেন করেনি আমি বুঝিনি। এই টিজারটা ভালো লেগেছে। এর যদি ট্রেলার থেকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ট্রেলারটা দেখার জন্য আগ্রহী যে অপারেশন অগ্নিপথের ট্রেলার আসছে কিনা, তাহলে গল্পের ব্যাপারে আরও জানতে পারবো। গল্পের ব্যাপারে এখনও সেরকম কোনো আন্দাজ দেয়নি, তবে এখানে এইটুকু বোঝা যাচ্ছে যে এখানে টাকা পয়সার কোনো একটা ঢিল থাকবে, মানে অপারেশন অগ্নিপথ টাকা পয়সার কোনো একটা ঢিল থাকবে এবং লাভ স্টোরি হালকা পাতলা থাকবে, হিরো ভিলেনের টাসেল তো অবশ্যই থাকবে। আর Shakib খানের হতে পারে এখানে একটু অ্যান্টি হিরো টাইপের, মানে একটু অ্যান্টি হিরো টাইপের তার ক্যারেক্টারটা হতে পারে, কারণ তাকে এক জায়গায় দেখা যাচ্ছে সে স্যুট বুট পরে মারছে, অন্য জায়গায় দেখা যাচ্ছে সে টাকা নিয়ে ডিল করছে, মানে মাফিয়া টাইপের। তো ব্যাপারটা একটু অন্যরকম লাগছে। আমি তো গল্পের ব্যাপারে তো জানি না, তবে বেশ কিন্তু ভালো লাগছে টিজারটা। এরকম টিজার বাংলাদেশে খুব কম হয়েছে। আমি মনে করি আপনারা আমাকে সাজেস্ট করেছেন বলে আজকে একটা ভালো সিনেমার টিজার দেখতে পেয়েছি, যেটা 2017 সালে হয়েছিল, জাস্ট ভাবতে পারছি না। যাই হোক, যারা এখনও আমাকে ফেসবুকে দেখেননি বা এখনও আমার সঙ্গে জুড়েননি, চলে আসুন, সেম নামে রয়েছে Sanjuu Station. আপনারাও আমাকে Shakib Khan বা বাংলাদেশের আরও অনেক কাজের সম্পর্কে ধারণা দিতে পারেন, যেগুলো নিয়ে কথা বলতে পারবো। ফলো করে দেবেন ফেসবুকে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। টাটা।